এই শুননি, তুই আমার সমস্ত গয়নাগাড়ি চুরি করে নিয়ে গেছস, ওরে পুলিশে দেওয়া দরকার।
বড় আম্মা, আপনি একটু মাথাটা ঠান্ডা করেন। বড় আব্বা, আমি আপনার সব কইতেছি। আসলে আমার না মেলা দিনের স্বপ্ন ছিল বেশি কইরা গয়নাগাটি পইরা সুন্দর একটা লাল শাড়ি পরমু, তারপরে আমার বিয়ে হইব। কিন্তু আমি তো এবারের কাজের লোক, এই দুনিয়াতে তো আপনারা ছাড়া আমার আর কেউ নাই। আমার এই স্বপ্নগুলা কেন পূরণ করব? এই কারণে আমি বড় আম্মার গয়নাগুলা বড় আম্মারে না কইয়া সবগুলা নিয়ে সকালবেলা গেছি গা, তার সাথে আমার বিয়ে হইব। এই যে আমি কত সুন্দর সুন্দর ছবি তুলছি, এই মোবাইলে সব ছবি আছে। এই যে
হ্যাপি, ওই হ্যাপি, কি যে কাণ্ড মেয়েটার। হ্যাঁ, বেলা কতটা বাজে এখনো সারা শব্দ পাইতাছি না। আমরা এক জায়গায় যামু, বিয়া বাড়ি যামু, সাজগুজ করতে হইব, কত কি ঝামেলা। দেহ মেয়ের কাণ্ড। হ্যাপি, এই হ্যাপি, হ্যাপি, কি ব্যাপার, এই সাত সকালে কই চলে গেছে? হ্যাঁ, কই ঢ্যাং ঢ্যাং করতে গেছে, কই গেল? হ্যাঁ, সকাল হইতে না হইতে কোন জায়গায় বাইরে পড়ছে, ঢ্যাং ঢ্যাং করতে বাইরেছে। আমরা একটা জায়গায় যামু, ওটা কি ও জানে না? হ্যাঁ, নাস্তা পানি করতে হইব, তারপর না একজনে বাড়িতে যায়। হ্যাঁ, কই গেছে কইয়া যাইবো না? এই সাত সকালে উইঠা কেউ কি পাড়াতে ঘুরতে যায়? হ্যাঁ, আজকে আসলে ওরে এমন একটা শিক্ষা দিমু যিনি হারে হারে টার পায়।
কি হয়েছে কি সকালবেলা এত চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লামু না তো কি করুম? হ্যাঁ, আমরা আজকে বিয়া খাইতে যামু, বিয়া বাড়ি যামু, আর হেপি দেয়া যায় দিহি হেপি ঘরে নাই, কই বাইরে গেছে।
বাবারে সব ঠিক আছে, কিন্তু তুমি যে আজকে বিয়ে বাড়িতে যাবে, ওই মেয়েটারে কি ওই মেয়েটারে কালকে কইছিলে যে আমরা সকালবেলা বিয়ে বাড়ি যাবো?
এটা তুমি কেমন কথা কইতেছ? হ্যাঁ, আমি ওরে কইতে হইব যে আজকে আমরা বেড়াইতে যামু, বিয়া বাড়িতে যামু।
আচ্ছা বুঝছি, ঠিক আছে। ওরা যেহেতু কও নাই, এখন আর এটা নিয়ে চিল্লা ফাল্লা করে লাভ নাই। ও হয়তো কোনো হাঁটতে মারতে গেছে, ও আইয়া পড়বো। এখন তুমি যাও, তৈরি হও। ওই যে ওই ইয়াসমিন রেডি হয়েছে?
হ্যাঁ, ইয়াসমিন রেডি হইতাছে, আমি রেডি হইতে যাইতেছি, তুমিও আসো।
হ্যাঁ আচ্ছা যাও যাও। না আমার ওই খালি পাঞ্জাবি খান করবো, পাঞ্জাবি পায়জামা পরবো। আচ্ছা রেডি, ঠিক আছে।
বাবা দেখো তো আমার ড্রেসটা কেমন হয়েছে, ভালো লাগছে?
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন মাথা তাড়াতাড়ি দেখ, তোর মাকে বের কর, তাড়াতাড়ি সাজা।
আচ্ছা আচ্ছা দাঁড়াও নিয়ে আসছি, দাঁড়াও।
একখানে যাবো, কত টাইম নাই, এই বাজারে যায় একটা জ্ঞান জ্যামে জ্যামে পড়বো, এটা একটা ঝামেলা। করি কে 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 ও মকবুল আঙ্কেল না?
বাবা তোমার ফোন পাচ্ছে তো, মুকুল আঙ্কেল ফোন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মকবুল, বিষয়টা হলো এই যে আমরা ধরো ওই যে 8-10 মিনিটের মধ্যে রওনা দেবো। হয়েছে কি, ওই যে আমাদের এই যে টুকটাক ওই তুই জামা তোর মায়ের রেডি কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন বিষয়টা হয়েছে কি যে ধরো 10-15 মিনিটের মধ্যে রওনা দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ওই যে আমাকে কাজের মেয়েটা আছে না, ওই যে হ্যাপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাইয়াটা হয়েছে কি সকালবেলা দেখো তো না বলে কই গেছে না গেছে, এটা একটা ঝামেলায় পড়ে গেছে। না না তেমন কিছু না, ও আর যাবি কই, ওর তো মনে করো যাওয়ার কোনো জায়গা নেই, ওর তো সেই ছোট্টবেলা থেকে আমাদের এখানে বাড়িতে আসে, ও কই যাবে, আশেপাশে কোথাও গেছে। কিন্তু দেখো এই যে আমরা যে রওনা দেবো এই টাইমটায় এটা কোথাও যাওয়াটা এটা কেমন লাগে না কত? না না বেশিক্ষণ লাগবে না, শোনো আমি জানি তুমি তো মানে আমার উকিল বাবা বানাবে, এটা ঠিক আছে। ঠিক আছে।
সর্বনাশ হইল রে আমার, ডাকাতি হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, সব শেষ, সব নিয়ে গেছে গো।
কি হয়েছে, কি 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 হয়েছে কি?
আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, গয়নার বাক্সে যায় দেখি গয়না নাই, একটা গয়নাও নাই।
হ্যাঁ এইটা কেমন কথা কও তুমি, গয়না তাহলে নিল কে?
কে নিব আবার? ওই যে সুন্নির বাচ্চা সুন্নি, যেটা আমার ঘরে থাকে।
আরে কিন্তু ও তো গয়না নেবে, এটা ও তো এইরকম মেয়ে না, ও তো ঘরে এতদিন।
মা, মা, আমার সানগ্লাসটাও পাচ্ছি না।
হ্যাঁ
আমার সানগ্লাসটা ছিল রুমে, সানগ্লাসটাও তো খুঁজে পাচ্ছি না।
কি কো?
কেমন লাগে, আমি বিয়েতে যাব, সানগ্লাস না পেলে আমি যাবোই না বিয়েতে।
ওই নিশ্চিত নিশ্চিত ওই সুন্নি তোর সানগ্লাস নিছে, আমার গয়না গাড়ি সব নিয়ে গেছে।
আচ্ছা দেখি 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 মানে কি।
ও তুমি তুমি থানায় যাও, তুমি এখন জিডি করবা।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখন ঘটনাটা হলো কি যে এখন এমনও তো হতে পারে ওটা চোরে নিয়ে গেছে, কিন্তু এখন ওর নামে ও তো এত কাল এত বছর আছে, ও একটা জিনিস হাত দেয় নাই আমাদের বাড়িতে, ওকে হুট করে এমনি কেমনে ওর নামে জিডি করি?
তুমি কেন কেন ওর নামে সাপোর্ট গাইতেছো? হ্যাঁ, ও ছাড়া এই বাড়িতে কোত্থেকে লোক আসবো, কেমনে আসবো?
আচ্ছা বুঝছি, মারে যা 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 দেখতেছি আমি, যা যা। কি
আমি কিচ্ছু বুঝি না, কিছু জানি না। তুমি থানায় যাবা, জিডি করবা, ওরে পুলিশে দিবা।
আচ্ছা এই যে মকবুলে ফোন দিছি আবার, আরে যাও যাও যাও। হ্যাঁ মকবুল,
বলতে পারছেন ভাই সাহেব? কেন কি হইলো?
রওনা দিতে এখনো পারি নাই, আর কই না, বিপদের উপর বিপদ, কি কম কম। আমার এখন ওই যে গলা ফাটে কান্না, মানে চিৎকার করে কানতে ইচ্ছে করতেছে। হয়েছেটা কি মানে ওই যে কাজের মেয়ের কথা কইলাম না, হে তো চলে গেছে সকালবেলা, ভাবছি যে কোথাও বেড়াতে টেড়াতে গেছি, কিন্তু এখন তো দেখতেছি আরো একটা ঘটনা ঘটে গেছে। হ্যাঁ তোর ভাবি সে তো শাড়ি মারি পরছে, আমি পাঞ্জাবি ফুঞ্জাবি পরছি, এখন সে গহনা পরতে যাবে, এখন দেখে তার একটা গহনা নাই।
কাম সারছে ভাই সাহেব, কাউরে বিশ্বাস করতে না এই জমানায়।
এখন আমার মাইয়ার তার একটা শখের সানগ্লাস আছে, সে বিয়ে বাড়িতে সানগ্লাস পরে যাবে, সানগ্লাস নাই। আরও যে কি কি নিচে আমি বুঝতে পারি না। এখন তো ও তো কইতেছে যে ওই মাইয়া চুরি করে নিয়ে গেছে, কিন্তু এখন কাহিনীটা হলো কি যে ওরে আমরা কেমনে সন্দেহ করি কত? না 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 সেটা ঠিক আছে, কিন্তু ও তো সেই 5 বছর থেকে ওরে আমি এই বাড়িতে আমাকে রাখছি, আজ পর্যন্ত একটা সুই পর্যন্ত সে এদিক ওদিক করে নাই, একটা কোনোদিন পয়সা পাতি কোনোদিন হাত দেয়নি, এই বিছানার নিচে টাকা থাকে।
কি হইলো? কি এমন চিন্তা করতেছো?
না ইয়াসমিনের মা, বিষয়টা হলো কি, আমি হিসাব মেলাতে পারছি না। যে মাইয়াটারে কোলে পিঠে মানুষ করলাম, সেই চরে থেকে 5 বছর বয়সে মেয়েটারে নিয়ে আসলাম, আজকে এত বছর হলো যে মাইয়াটা আমারে বড় আব্বা ডাকে, তোরে বড় আম্মা ডাকে, সে হঠাৎ করে এই কামটা কেমনে করলো? কত আমার তো আমি হিসাব মেলাতে পারছি না ইয়াসমিনের মা।
হিসাব মিলাইতে হইব না, এই ব্রিটিশ আমলের ভূতা হিসাব বাদ দিয়া এই নতুন যুগের হিসাব করো। থানায় যাও, মামলা করো, ধইরা নিয়ে আসো। এই মানুষের কোনো বিশ্বাস আছে? হ্যাঁ, কেডা কখন চোখ পল্টি দেয়?
কথা ঠিকই কইছো ইয়াসমিনের মা, আসলে আমি আমার হিসাবে ভুল বুঝতে পারিনি। কিন্তু কে
তোমার বুঝতে হইব না। তুমি যদি থানায় যাইতে লজ্জা করে না যাও, বাস সমস্যা নাই, আমি যাইয়া মামলা কইরা দিয়ে আসতাছি।
না না ওটা ঠিক আছে, ওর প্রতি একটা মায়া তৈরি হয়েছে, এটাই খারাপ লাগতেছে আর কিছু না। মামলা তো জিডি তো করাই লাগবে, কারণ জিনিসগুলো তো উদ্ধার করতে হবে।
কিসের মায়া? হ্যাঁ, কিসের মায়া? ওরে দয়া করে আমরা আইনা জায়গা দিছিলাম, লালন পালন করছি, খাওয়াইছি, পড়াইছি। ও যদি বেইমানি করতে পারে আমরা করতে পারুম না? হ্যাঁ, আমরা কি বেইমানি করতেছি? আমরা তো উচিত বিচার করতেছি।
কিন্তু ও কি ওর সাথে কারোর সাথে কোনো সম্পর্ক টম্পর্ক ছিল
সেইটা তো আর আমি জানি না, আমি তো কোনোদিন দেখি নাই।
না? ওই যে তুমি কইলে কার সাথে নাকি ফুসফুস করে মোবাইলে মাঝে মাঝে কথা কয়, তুমি নাকি ধরছো গিয়াতে, সে বলছে যে না এখন কমু না পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়ছে, আমি একদিন রান্নাঘরের পিছনে যাই দেখি কার সাথে জানি কথা কইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি জিজ্ঞেস করছি তুই কার সাথে কথা কর? কয় এখন কমু না, পরে কমু, পরে একটা সুন্দর একটা সময় আসলে আপনারা সবাই প্রকাশ করে দিমু। আমি তো আর তখন মাথায় কিছু নেই নাই।
তাহলে আহারে সর্বনাশ হয়েছে, হয়তো কোনো এমন ফাউল বা কোনো ওই ছেলে পেলের পাল্লায় পড়ে। আহারে আহারে।
তাই বললে আমার গয়না গাটিগুলো হারাইবো? ও জাহান নামে যাক আমার গয়না।
ঠিক আছে, যাই হোক আমি থানায় যাবো। ওরা আবার কে?
রনি, এই হইল বড় আম্মা, উনি বড় আব্বা, সালাম করো।
হ্যাঁ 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 হ্যাঁ, কি ব্যাপার? কি কিরে মা, কই গেছিলি?
বড় আব্বা, ওর নাম রনি, তার সাথে আমার 2 বছর ধরে সম্পর্ক, কিন্তু আমি লজ্জা শরমে আপনাকে কিছু কইতে পারি নাই।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
ওরে আমি বিয়ে করছি। আর রনি, তোমারে কইছিলাম না বড় আব্বা বড় আম্মা আর এই যে ম্যাডাম, ওগো ছাড়া।
তুই আমার চশমা নিয়ে গেছিলি, আমি বিয়েতে যাবো চশমা পরে, আমার চশমা দে, আমার চশমা দে।
চশমা তো পাইলো, কিন্তু আমার গয়না।
আমার চশমা নিয়ে গেছে।
কি রে মা, কিছু তো বুঝতেছি না মা, তুই এই তাহলে কি গহনাপাতি চুরি করে নিয়ে গেলি? এটা মানে কি কাহিনী, কত তুই কি হয়েছিল তোর?
এই শুননি, তুই আমার সমস্ত গয়নাগাটি চুরি করে নিয়ে গেছস, ওরে পুলিশে দেওয়া দরকার।
বড় আম্মা আপনি একটু মাথাটা ঠান্ডা করেন। বড় আব্বা আমি আপনারে সব কইতেছি।
ক ক ক
আসলে আমার মেলা দিনের স্বপ্ন ছিল বেশি কইরা গয়নাগাটি পইরা সুন্দর একটা লাল শাড়ি পরমু, তারপরে আমার বিয়ে হইব। কিন্তু আমি তো এবারের কাজের লোক, এই দুনিয়াতে তো আপনারা ছাড়া আমার আর কেউ নাই। আমার এই শখ কেডা পূরণ করব? এই কারণে আমি বড় আম্মার গয়নাগুলা বড় আম্মারে না কইয়া সবগুলা নিয়ে সকালবেলা গেছি গা, তার সাথে আমার বিয়ে হইব। এই যে আমি কত সুন্দর সুন্দর ছবি তুলছি, এই মোবাইলে সব ছবি আছে। এই যে এই গয়নাগুলা পরছিলাম, তখন বিয়া শেষ করে বাড়িতে আমু বুদ্ধি করে সবগুলা স্বর্ণ খুইলা এই যে এটার মধ্যে কইরা পরিপাটি করে নিয়ে আইছি। যদি রাস্তার মধ্যে আমার ছিনতাইকারী ধরতো তাহলে তো সব নিয়ে যাইতো। বড় আম্মা এই নেন, আপনি দেখেন তো সবকিছু ঠিক আছে কিনা।
দেখো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ হ,
তাহলে আমি কি কইছিলাম? আমি কইছিলাম না যে ভাই এটা মানুষ করছি কোনো পিটি করে, ও কোনো বড় ক্ষতি করবে না আমাদের। এখন বুঝলে, মানুষকে চেনার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো।
হ্যাঁ বড় আব্বা, আমি আপনাকে বিশ্বাসের মর্যাদা রাখছি। রনি আমার বারবার কইতেছিল এতগুলা স্বর্ণ তুমি অগো না কইয়া না খুব অন্যায় করছো, এখানে না হইলেও 10-12 লাখ টাকার স্বর্ণ গয়না হইব। আমি তার জন্য সবার কাছে মাপ চাইতেছি, আমারে মাফ করে দেন বড় আম্মা। বড় আব্বা আপনিও আমারে মাফ করে দেন।
ঠিকই কইছেন, আমি ভুল বুঝছিলাম। আচ্ছা এখন তুই কি করবি? তুই কি তোর জামাইয়ের লগে তার বাপের বাড়ি চলে যাবি?
না বড়াম্মা, ও যখন আপনাদেরকে বড়াম্মা বড়াব্বা ডাকছে, ওর কেউ ছিল না, আমারও তেমন কেউ নাই। আমরা চাই আপনাদের সাথে থেকেই বাকি সময়টা পার করতে। ও আপনার বাসার ভিতরের কাজগুলো করলো, দরকার হইলে আমি আপনাদের বাইরের যে কাজগুলো থাকবে সেগুলো করব। আমাদেরকে বাড়ি থেকে দয়া করে বের করে দিবেন না।
বড় আম্মা বড় আব্বা অনেক আশা নিয়ে আপনাদের কাছে আইছি, দয়া করে আপনাকে বাড়িতে আমাকে একটু ঠাই দেন। সারা জীবন আপনাকে বাড়ির কাম করে যাবো, আমাকে কোনো টাকা পয়সা লাগবো না।
ঠিক আছে রে মা, তুই যেহেতু সাহস করে নিয়ে আসছিস, কোনো সমস্যা নাই। আমার তো একজন ম্যানেজার দরকার আছে, সে তো চেহারা দেখে মনে হচ্ছে লেখাপড়া একটু আছে, সমস্যা নাই। ও আমার ম্যানেজার হিসেবে থাকবে, ঠিক আছে? ও যতদিন এই বাড়িতে থাকতে চায় অসুবিধা নাই, ম্যানেজার হিসেবে থাকবে। ও আমাদের ওই যে হাঁসের খামার, তারপরে হচ্ছে ওই খামার টামার এগুলো সব দেখাশোনা করবে আর বাড়িতে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ চল, ভিতরে চল।
না তাহলে যে কথা হলো, ও আমাদের বাড়িতে থাক। কি করছে মা? আচ্ছা হ্যাঁ ঠিক, হ্যাঁ
তুমি কি ভাবছো তুমি এই খুশিতে ওরারে এত কিছু দিতে পারবা?
হ্যাঁ।
আমি পারবো না? আমি কি ফকিনির বাচ্চা নাকি? হ্যাঁ, আমার কি মন বলতে কিছু নাই? হ্যাঁ, তুমি ওরে ছোট থেকে পালছো, আমি পালি নাই? আমি ওরে আমার সন্তানের মতো দেখি নাই? এই খুশিতে আমিও দেব। ধর রে মা, এই বিয়াতে আমি তোরে এইটা উপহার দিলাম। বাবাজি ধরো বাবা।
ইয়ে, এখন তো তাহলে সব মিটেই গেল না? এখন চলো সবাই মিলে একটা সেলফি তুলি।
হ্যাঁ। ও বাবা রে।